যশোরে ছু*রি*কা*ঘা*তে তিন ছাত্র আহত হয়েছে। মঙ্গলবার দুপুর 1:30টার দিকে এ ঘটনা ঘটে। আহতরা হলেন জেলা স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী শিহাব আহমেদ, রাফি চৌধুরী ও বাদশাহ ফাইসাল স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী সবুজ হোসেন। আহত শিক্ষার্থীরা জানান, জেলা স্কুলে তাদের পরীক্ষা চলছে। তারা পরীক্ষা দিয়ে দুপুর 1:30টার দিকে স্কুলের সামনে আসলে অজ্ঞাত 7-8 জন তাদের উপর হামলা চালায়। এ সময় তারা এলোপাতাড়ি ছুরিকাঘাত করে। এতে তারা সহ বেশ কয়েকজন আহত হয়।
এখানে কি করছিস? তোর কি সিগারেট খাচ্ছিস? তা আমি করছি কি যে এখানে সিগারেট খাচ্ছিস মানে এখানে একটা থাওয়া মারিছি। থাওয়া মারলি ওর বড় ভাইরা আমার কইছে এলো কালকে আজকে আমার মারবে, কালকে করছে আমার আজকে আমার মারবে। আমি আজকে ক্লাস এক্সাম দিয়ে বেরোইছি আর আমার চাকু মেরেছে।
জেলা স্কুলের ভিতরে দেখি ওরা মনে করেন যে গোল চত্বরটা ওখানে বসে রয়েছে বেশ কিছু 10-15 জন ছেলেমেয়ে।
এরা কি মানে আউটসাইডার?
ওরা আউটসাইড বা বাইরের থেকে আসছে, আইসে ওরা মনে করেন ওখানে বসে আছে। বসে থাকলো ভালো কথা, আমরাও কিছু ছেলে চিনি।
তোরা কি নবাব এখানে সর।
চিনি। এবার ওদের সাথে কথা বলছি বাইরের থেকে, মানে দেয়ালের বাইরের থেকে ওদের সাথে কথা বলতেছি। বলতে বলতে ওরা বললো যে একটা ঝামেলা হয়েছে, তাই একটু আইসি, একটু ছোটো ভাইয়ের সাথে ঝামেলা হয়েছে, মিটমাট করে দেবো। আমি বললাম ও ঠিক আছে বলে এবার সাইডে গেছি। সাইডে যে আইসে দেখি রক্তাক্ত সবাই, মানে শিয়া বা রাফির চাকু মেরে ওরা ওই দিক দিয়ে পালাচ্ছে। জেলা স্কুলের ভিতরে এত লোক, কেউ ওকে ধরতেছে না, সবাই যেমনি সেমনি পালাইছে ক্যাম্পাসের ভিতরে, স্কুলের ভিতরে।
স্কুল ক্যাম্পাসে ঢুকে গেছে, ক্যাম্পাসে। ওরা কতজন ছিল?
এবার তারপরে জেলা স্কুলের ভিতরে একটা অভিযোগ কি, আমরা মনে করেন রাফিরে যখন চাকু মারছে, রাফির অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে যাচ্ছে। আমরা বললাম কি, রাফি এখন ভিতরে আছে,
রাফি কই এখন? রাফি কোথায় আছে?
5 ব্যাগ রক্ত লাগবে, 5 ব্যাগ।
ওর প্রচুর রক্তক্ষরণ হয়েছে স্কুলের স্যারের জন্য, স্কুলের স্যারদের জন্য রক্তক্ষরণ হয়েছে।
ড্রেস পরা ছিল রাফির? রাফির কি ড্রেস পরা ছিল?
হ্যাঁ, ড্রেস পরা ছিল। ওরে মনে করেন রাফির শার্ট খুলে আমি ওরে বান দিছি, তাও রক্ত মারছে হচ্ছে মোল্লাপাড়া কিছু ছেলে।
মারছে কারা কারা? নাম জানো না?
না, আমরা ঠিক জানি না, হে কিছু লোক জানে।
পরীক্ষা ছিল ওই একটার পরে, পরীক্ষা শেষ হওয়ার পরেই এবং স্কুলও ভোটের কারণে একটার সময় ছুটি হয়ে যাচ্ছে। এখন ওই সময় কিছু ছাত্র ওই পরীক্ষা শেষে বাইরে ছিল, ওই মুহূর্তে বহিরাগত কিছু ছাত্র, যেহেতু আমাদের স্কুলের এখন প্রাচীর ভেঙে ওখানে প্রাচীর মেরামতের কাজ চলছে, ওই প্রাচীরের পাশ থেকে এসে বহিরাগত ছাত্র এসে এলোপাতাড়ি আমাদের এই ছাত্রদের সঙ্গে হয়তো পূর্বে তাদের হয়তো রাগারাগি রেশারেশি থাকতে পারে, এটারে কেন্দ্র করে নিয়ে এলোপাতাড়ি এই চাকু টাকু মেরে আমাদের ছাত্রদের যথেষ্ট আহত করেছে। হ্যাঁ, আমরা এখন তো ওই সেজন্য হেড স্যার আবার তার পরিবারে খবর দিল, থানায় খবর দিয়েছে, হ্যাঁ, ওসি সাহেব ফোর্স পাঠাইছেন এবং আমাদের পাঠালেন। আমাদের শিক্ষকরা আমরা 5-7 জন আসছি। সে এখন যাই হোক তার চিকিৎসা চলছে, আমাদের দেখে মনে হচ্ছে আশঙ্কা মুক্ত এবং তার একটা ছেলে একটু বেশি আহত হয়েছে, আর মোটামুটি এখন তার চিকিৎসা চলছে।
এ বিষয়ে যশোর কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রাজ্জাক জানান, তিনজন স্কুল ছাত্রের ছুরিকাঘাতে আহতের খবর শুনেছি, ফোর্স পাঠানো হয়েছে। এ বিষয়ে পরে তদন্ত করে জানানো হবে। ডেস্ক রিপোর্ট, samajerkatha।